কবি শক্তি চট্টোপাধ্যায়ের লেখা আনন্দ ভৈরবী আজ সেই ঘরে পড়েছে ছবি এমন ছিল না আষাঢ় শেষের বেলা উদ্যানে ছিল বরষা পীড়িত ফুল আনন্দ ভৈরবী আজ সেই গঠে আসানে রাখাল ছেলে কাঁদে না মোহন বাসিতে বটের মূল এখনো বর্ষা কোদালে মেঘের ফাঁকে বিদ্যুৎ রেখা মেলে সে কি জানিত না এমনই দুঃসময় লাভ মেরে ধরে মোরগের লাল ঝুঁটি সে কি জানিত না হৃদয়ের অপচয় কিপনের বাম মুঠি সে কি জানিত না যত বড় রাজধানী তত বিখ্যাত নয় এ হৃদয়পুর সে কি জানি তো না আমি তারে যত জানি আনন্দ সমুদ্র আর সেই ঘরে এলাই পড়েছে ছবি এমন ছিল না আষাঢ় শেষের বেলা উদ্যানে ছিল বরষা ফুল আনন্দ ভৈরবী